আমরা জানব আধুনিক যুগ প্রবন্ধ সাহিত্য। এই প্রবন্ধ নিয়ে আমরা জানব। বাংলা গদ্য ও প্রবন্ধ সাহিত্যের সূত্রপাত হয়েছিল ঊনবিংশ শতাব্দীতে। প্রবন্ধকে ইংরেজিতে বলা হয় এসে। প্রবন্ধ বা এসে এক বিশেষ ধরনের গদ্য রচনা। প্রবন্ধ হলো এমন এক রচনা যার আছে প্রকৃষ্ট বন্ধন। তাহলে বলাই যেতে পারে প্রবন্ধ কথাটির আক্ষরিক অর্থ প্রকৃষ্ট রূপে বন্ধন, আর সে বন্ধন ভাবের, ভাষার, রূপের বন্ধন। প্রবন্ধ কি বা কেমন রচনা? মোটের উপর যে কোনো বিষয় নিয়ে লেখা নাতিদীর্ঘ সাহিত্যিক গদ্য রচনাকেই প্রবন্ধ বলা হয়ে থাকে। এবার আমরা জানব প্রবন্ধের শ্রেণীবিভাগ। মোটের উপর প্রবন্ধকে দুটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়, যথা এক, বস্তুনিষ্ঠ তন্ময় আনুষ্ঠানিক প্রবন্ধ বা ফর্মাল এসে। দ্বিতীয়, ব্যক্তিনিষ্ঠ মন্ময় ভাবপ্রধান প্রবন্ধ, পার্সোনাল এসে। এই বস্তুগত প্রবন্ধ কি বা বস্তুনিষ্ঠ প্রবন্ধ কি? বস্তুগত প্রবন্ধে বিষয়বস্তুর পর্যালোচনা বা বিচার বিশ্লেষণই প্রধান হয়ে ওঠে। জ্ঞান বিজ্ঞান, দর্শন, ইতিহাস, সমাজ, রাজনীতি, সাহিত্য, শিল্পকলা প্রভৃতি বিষয়বস্তু নিয়ে যেসব তথ্য ও তত্ত্বকেন্দ্রিক চিন্তামূলক গদ্য নিবন্ধ রচিত হয় তাদের বস্তুগত প্রবন্ধ বলে। যেমন বঙ্কিমচন্দ্রের বঙ্গদেশের কৃষক, বিজ্ঞান রহস্য প্রভৃতি। বস্তুনিষ্ঠ এই প্রবন্ধের বৈশিষ্ট্য। বস্তুনিষ্ঠ বা তন্ময় প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি নিম্নরূপ। প্রথম, যুক্তিনিষ্ঠা ও ভাবনার নির্দিষ্ট শৃঙ্খলা থাকবে। তত্ত্ব ও তথ্যের লক্ষণীয় প্রাধান্য থাকবে। প্রাবন্ধিকের ব্যক্তিগত আবেগ অনুভবের পরিবর্তে বস্তুনিষ্ঠা ও মননের গুরুত্ব প্রাধান্য পাবে। এবার আমরা জানব ব্যক্তিগত প্রবন্ধ বা ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ। যে সমস্ত প্রবন্ধে লেখকের কল্পনা ও ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন ঘটে সেই সব প্রবন্ধকে ব্যক্তিগত প্রবন্ধের পর্যায়ভুক্ত করা হয়। এই জাতীয় প্রবন্ধে যুক্তি ও মননশীলতার পরিবর্তে লেখকের হৃদয় বেগেরই প্রাধান্য বেশি, যেমন বঙ্কিমচন্দ্রের লোকরহস্য এবং রবীন্দ্রনাথের বিচিত্র প্রবন্ধ প্রভৃতি। এবার আমরা জানব এই ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্য। যুক্তি বা মননশীলতার পরিবর্তে লেখকের হৃদয় বেগেরই প্রাধান্য থাকবে। দ্বিতীয় বৈশিষ্ট্য, বিষয়বস্তু লেখকের কল্পনা তথা ভাবরসে জারিত হয়ে পাঠক হৃদয়কে স্পর্শ করবে। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে সরস, মর্মস্পর্শী, আত্মগত ভঙ্গিতে পাঠককে কাছে টেনে নেন প্রাবন্ধিক। এই ছিল প্রবন্ধ নিয়ে আলোচনা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।